সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষা 2025 অংশগ্রহণ করতেছে, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হলো। আর প্রথম পত্রের এমসিকিউ সমাধান এই ভিডিওর মাধ্যমে আমরা দিব। এখানে তোমরা চারটা সেটের সমাধান কিভাবে করবা সেটা আগে তোমাদেরকে নিয়মটা একটু বুঝিয়ে নিই। তো এখানে আমরা খ সেট দেখো দেখাচ্ছি। তোমরা এখানে যে উত্তরগুলো আছে এই উত্তরগুলো তোমরা তোমাদের সেটের মধ্যে খুঁজে বের করবা। চারটা সেট আসলে দেওয়া সম্ভব না। অনেকে তোমরা কমেন্ট করো যে ভাই চারটা সেট, বাকি সেটগুলো দেন, বাকি সেটের প্রয়োজন নেই। তোমরা একটু এখান থেকে উত্তরগুলো দেখো। এখানে মানবীয় গুণাবলী এই শব্দটা তোমাদের কোথায় আছে বা কয় নাম্বার আছে এমসিকিউর মধ্যে সেটা দেখবা। তারপর কপোতাক্ষ নদ এটা কয় নাম্বারে আছে সেটা দেখবা। তারপর সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এতটুকু কই আছে দেখবা, কয় নাম্বারে, এটা 3 নাম্বারে, তোমার এটার মধ্যে অন্য নাম্বারও হতে পারে অথবা যেখানেই থাকুক না প্রশ্নের ভিতরেই আছে। তো ক নাম্বারেই থাকবে। আর 2 নাম্বার যেটা কপোতাক্ষ নদ এটা 3 নাম্বারেই থাকবে। আর গুণাবলী এটা 4 নাম্বার, 4 নাম্বারেই থাকবে। কিন্তু সিরিয়ালটা একটু উল্টাপাল্টা হতে পারে, তাতে সমস্যা নেই। তোমরা একটু সময় নিয়ে যদি দাগাও তাহলে কিন্তু দাগিয়ে ফেলতে পারবে, আর এখানে প্রশ্ন করা লাগবে না। তো এখানে খ সেট আমরা সরাসরি সমাধান দিচ্ছি। দেখো 1 নম্বরের উত্তর হবে ঘ মানবীয় গুণাবলী, 2 নম্বরের উত্তর হবে ছোট গ এটা কপোতাক্ষ নদ, তারপর 3 নম্বরে হবে ক সবার উপর মানুষত্ব, তারপরে দেখো 4-এর হবে খ, তারপরে 5-এর হবে গ, তারপরে 6-এর হবে গ প্রকৃতি, তারপর 7-এর হবে ক মন্ত্রীকে, 8-এর হবে খ। তারপরে আমরা চলে যাচ্ছি 9 নম্বরে। দেখো 9-এর হবে শেষেটা ঘ, তারপরে 10-এর হবে গ, তারপরে 11-র ক মাইকেল মধুসূদন দত্ত, তারপর দেখতে পাচ্ছ 12-র হবে খ, 13-র হবে খ। তারপর আমরা 14 নম্বরের দিকে চলে যাচ্ছি। দেখো এখানে 14 নম্বরের হবে গ, তারপরে 15-র হবে শেষেরটা ঘ, 16-র হবে খ, তারপরে 17 নম্বরেরও খ, তারপরে 18-র হবে ঘ, তারপরে 19-এর হবে গ, তারপর 20 নম্বরের ক প্রথমটা, 20-এর ক প্রথমটা, তারপরে 21 নম্বরের দিকে চলে যাচ্ছি, 21 হবে শেষেরটা ঘ, তারপরে 22, 22-এর হবে ক। তারপর 23 নম্বরের দিকে আমরা চলে যাচ্ছি। দেখো 23, 23-এর শেষেরটা ঘ, 24-এর হবে ক। তারপরে 25 নম্বর, 25 নম্বরের উত্তর দেখো ক, 26-এর উত্তর হবে দেখো গ মূল্যবোধ সৃষ্টি, তারপরে 27-এর উত্তর হবে ক মুক্তিযুদ্ধদের, তারপরে 28-এর উত্তর হবে গ অবসর সময় কাটাতে, তারপরে দেখো 29-এর হবে গ, তারপর 30-এর হবে শেষেরটা, তিনোটাই। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। তো পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই জানাবে। আর যদি এখানে কোনো ভুল থেকে থাকে, তোমরা লক্ষ্য করবে, যদি কোনো ভুল থেকে থাকে সেটা তোমরা কমেন্টে সুন্দর করে জানিয়ে দিবে, আমরা আপডেট করে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভুল নেই, তবে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তোমরা জানাবে অবশ্যই। আর কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে।